নমস্কার, আজকে আমি করে দেখাবো আপনাদেরকে সাবুর মিষ্টি পোলাও, একদম সহজভাবে, খুব কম উপকরণ দিয়ে আর একদম ঘরোয়া পদ্ধতিতে। তাহলে চলুন আমি সাবুদানার মিষ্টি পোলাও রান্না শুরু করি। তার জন্য এই দেখুন আমি কিছু বড় সাবুদানাকে আগে থেকে ভিজিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি, আর কিছু আমি চিনে বাদামও নিয়েছি। এই দেখুন আমি কিছু চিনে বাদাম নিয়েছি, আর এই পোলাওয়ে কিছু সবজি দেবো বলে আলু, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলোকে ছোটো ছোটো করে কেটে ধুয়ে আমি রেডি করে রেখেছি। আর পোলাওয়ের স্বাদ বাড়ানোর জন্যে আমি এই দেখুন কিছু কারি পাতাও নিয়েছি। এরপর আমি উনানে কড়াই গরম হলে সাদা তেল দিয়ে দিচ্ছি গরম হওয়ার জন্যে। তেল গরম হয়ে গেলে আমি বাদামগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে ভালো করে আমি ভেজে নেব। এইভাবে নেড়ে চেড়ে আমি বাদামগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। বাদামগুলো যখন দেখবেন হালকা বাদামি রঙের হয়ে আসছে তখন বাদামগুলোকে তুলে নেবেন। এই দেখুন বাদামগুলো প্রায় আমার ভাজা হয়ে গেছে, রঙটা চেঞ্জ হয়ে আসছে। আমি এরপর বাদামগুলোকে তুলে নিচ্ছি। এই দেখুন বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে। এই দেখুন আমি তুলে রাখলাম। এরপর ওই তেলেই আমি গাজর আর আলুটাকে নরম করে সেদ্ধ করে আমি ভেজে নেব। যেহেতু সাবুদানাগুলো তো ভিজে আছে, যার জন্য আমাকে গাজর আলু এগুলোকে ভেজেই সেদ্ধ করে নিতে হবে বা নরম করে নিতে হবে। আপনারা এই টিফিনটা বাচ্চাদেরকে সকালে স্কুল টাইমে দিতে পারেন, নিজেরা সকালে জলখাবারের সময়তেও খেতে পারেন, আবার বাড়িতে কোনো আত্মীয় এলে তাদেরকেও করে দিতে পারেন। খুব ভালো লাগে এই জিনিসটা খেতে। একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন। আর যেহেতু এটাতে কিছু সবজিও পড়ছে সেহেতু এটা স্বাস্থ্যকরও বটে। এই দেখুন আলু গাজর আমার কিছুটা সেদ্ধ হয়ে নরম হয়ে ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজ আর ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা কুচি আমি কিছু দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আমি এখানে এই পোলাওয়ে কোনো রং দেবো না, যার জন্য আমি হলুদ ব্যবহার করছি না। আপনারা যদি রং দিতে চান তাহলে এখানে হলুদ ব্যবহার করতে পারেন। এরপর আমার এইগুলো সব ভাজা হয়ে গেলে এই দেখুন আমি মাছটা এইভাবে ফাঁকা করে নিচ্ছি। আমি কারি পাতাগুলো দিয়ে ভেজে নেবো বলে। এই দেখুন আমি কারি পাতাগুলো দিয়ে দিলাম। এরপর এই সবজিগুলোর সঙ্গে আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে আমি কারি পাতাগুলোকে ভেজে নিচ্ছি। আর আপনারা যদি পোলাওটা নিরামিষ করতে চান তাহলে পেঁয়াজটা বাদ দিয়ে দেবেন।
এই দেখুন, আমার কারি পাতাও ভাজা হচ্ছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এইভাবে নেড়ে চেড়ে আমি সব সবজি কারি পাতা একসঙ্গে ভেজে নিচ্ছি। এরপর আমি স্বাদের জন্যে চিনি দিলাম। চিনিটা আমি একটু বেশিই দিলাম, কারণ যেহেতু পোলাওটা একটু মিষ্টি মিষ্টি হবে, যার জন্য আমি চিনিটা একটু বেশিই দিয়েছি। এরপর সাবুদানাগুলোকে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ না আমার সাবুদানার এই সাদা রঙটা না যায়। একদম পুরো ভাতের পোলাওয়ের মতনই হবে, আপনি বুঝতেই পারবেন না যে এটা ভাতের পোলাও না সাবুর পোলাও। দুপুরে যদি ভাত না খেয়ে যদি এই সাবুর পোলাও খান, তাতেও আপনি কিছু বুঝতে পারবেন না যে আজকে আমি ভাত খাইনি। এই দেখুন, আমার সাবুর পোলাওটা প্রায় রেডি হয়ে গেছে। এরপর আমি তুলে রেখে দিচ্ছি একটা প্লেটে। আর আগে যে আমি বাদামগুলো ভেজে রেখেছিলাম, সেই বাদামগুলো এরপর আমি এই পোলাওয়ের উপরে ছড়িয়ে দিচ্ছি। রেডি হয়ে গেল আমার সাবুদানার মিষ্টি পোলাও। ধন্যবাদ আপনাদেরকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আর আমার রান্নাগুলি যদি আর চ্যানেলটি যদি আমার পছন্দ হয় আপনাদের, তাহলে একটু লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন।